অনাকাঙ্ক্ষিতভাবে যদি আমরা কেউ রাগের মাথায়, ঝুঁকের মাথায় তালাক দিয়ে বসি এবং সেই ক্ষেত্রে যদি সন্তান থাকে, তাহলে সবচেয়ে বেশি এই ক্ষেত্রে ভিক্টিমাইজ বা ক্ষতিগ্রস্ত হয় ওই সন্তানরা। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই কুশলে আছেন। আজকে আমাদের আলোচনার বিষয় আমাদের জীবনে এবং দাম্পত্য জীবনে একটি বিব্রতকর এবং অনাকাঙ্ক্ষিত পর্ব, তালাক। আসলে ইসলামে বৈধ সবচেয়ে খারাপ কাজ বা সর্বনিম্ন কাজ হচ্ছে তালাক। তালাক ইসলামে বৈধ আছে এই কারণে যে একজন মানুষের জীবনে যদি ভুল সঙ্গী বাছাই করা হয় অথবা তাদের মধ্যে যদি অ্যাডজাস্টমেন্ট না হয়, তাহলে সারা জীবন কষ্ট করা বা দুর্ঘটনার শিকার হওয়ার চেয়ে যাতে সে মুক্তি পেতে পারে, স্বামী বা স্ত্রী মুক্তি পেতে পারে, এজন্য মূলত এই তালাকের বিধান রাখা হয়েছে। আসলে আমাদের তালাক নিয়ে আমাদের সমাজে ভ্রান্ত কিছু ধারণা রয়েছে। যেমন আমরা বাংলা সিনেমায় যেটি দেখি সেই ধারণাটি অনেক মানুষেরই মাথায় সেট হয়ে আছে। অর্থাৎ দেখা গেল যে বর সে উকিল সাহেব বলছে যে মেয়ে তো এখনো মানে নায়িকা এখনো তালাকের কাগজে সই করে নাই, তালাক হয় না। আবার মেয়ে বলছে ছেলে তালাকের কাগজে সই করে নাই, তালাক হয় না। আসলে কি, আসলে বিষয়টা কিন্তু এমন না। ছেলে বা মেয়ে, বর বা কনে উভয় কি তার কাবিনেই কাবিন নামেই তালাকের অধিকার দেওয়া হয়েছে এবং সে যদি ইচ্ছা করে যে না, তার সঙ্গীর সাথে ভবিষ্যৎ জীবন কাটাবে না, তাদের সাথে অ্যাডজাস্টমেন্ট হচ্ছে না, অথবা কোনো একটা অপ্রীতিকর কারণে তাদের মধ্যে বিচ্ছেদ প্রয়োজন, সেক্ষেত্রে অবশ্যই সে ছেলে বা মেয়ে উভয়ই তালাক দেওয়ার ক্ষমতা রাখেন। এবং সেটা ছেলে যদি তালাক প্রদান করেন, মেয়ে ইচ্ছা হোক আর অনিচ্ছাই হোক নব্বই দিন পরে সেটা কার্যকর হয়ে যাবে এবং সেই জন্য তাকে অবশ্যই তালাক দেওয়ার সাথে সাথে ওই কনের প্রতি এবং ওই এলাকার সিটি কর্পোরেশন কিংবা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের প্রতি তালাকের নোটিশ রেজিস্ট্রারি ডাকযোগে প্রেরণ করতে হবে। ঠিক তদ্রূপ মেয়ের পক্ষ থেকেও যদি তালাক দেওয়া হয়, সেই ক্ষেত্রে ওই বরের প্রতি বা স্বামীর প্রতি এবং ওই এলাকার স্ব স্ব ইউনিয়ন পরিষদ কিংবা সিটি কর্পোরেশনের কাউন্সিলর অথবা চেয়ারম্যানের প্রতি নোটিশ পাঠাতে হবে এবং সেটি পাঠানোর নব্বই দিনের মধ্যে এই তালাকটি কার্যকর হবে। এখন তালাকের প্রশ্নে আরেকটি বিষয় যে আমরা এই তালাক প্রদানের পূর্বে সর্বোচ্চ চেষ্টা করতে হবে যাতে তাদের সংসারটি টিকে যায়। বিশেষ করে যাদের সন্তান আছে তারা অবশ্যই এই বিষয়টি সবসময় মাথায় রাখবেন যে ছোটখাটো ভুল ত্রুটি উভয়ের মধ্যে হতে পারে, সেই ভুল ত্রুটিগুলোকে আহ ক্ষমাসুন্দর দৃষ্টিতে রেখে নিজেকে একজন মহৎ মনের মানুষ পরিচয় দিয়ে এই বিবাহ বন্ধনটা যদি রক্ষা করা যায় তাহলে আপনার এবং আপনার সন্তানদের জন্য মঙ্গলকর হবে। আর অনাকাঙ্ক্ষিতভাবে যদি আমরা কেউ রাগের মাথায়, ঝুঁকের মাথায় তালাক দিয়ে বসি এবং সেই ক্ষেত্রে যদি সন্তান থাকে তাহলে সবচেয়ে বেশি এই ক্ষেত্রে ভিক্টিমাইজ বা ক্ষতিগ্রস্ত হয় ওই সন্তানেরা। কারণ আপনি যদি পুরুষ হন তালাক দিয়ে আরেকটা বউ আনতে পারবেন, আর যদি নারী হন আপনি তালাক দিয়ে আবার নতুন স্বামীর ঘরে যেতে পারবেন, কিন্তু আপনার যে সন্তানেরা আছে তারা বাবা মা দুইজনকে হারিয়ে এতিম অবস্থায় জীবনযাপন করবে। তো এই জাতীয় দাম্পত্য জীবন অথবা তার পারিবারিক কোনো সমস্যার সৃষ্টি হলে অবশ্যই অবশ্যই একজন ভালো আইনজীবীর পরামর্শ নেবেন এবং সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।